সাভারের আশুলিয়ার দেওয়ান ইদ্রিস রোডের জিরাবোতে অবস্থিত আনজির অ্যাপারেলস লিমিটেড বেআইনিভাবে বন্ধের প্রতিবাদ জানিয়েছে কারখানার শ্রমিকরা। পাশাপাশি তারা অবিলম্বে কারখানা খুলে দেওয়া ও শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ সহ আট দফা দাবি জানিয়েছেন। তেইশে জুন দুই হাজার চব্বিশ রোববার প্রেসক্লাবের সামনে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন আয়োজিত বিক্ষোভ সমাবেশে ভুক্তভোগী শ্রমিকরা এসব দাবি জানান। আনজির অ্যাপারেলস লিমিটেড ইউনিট দুই ও তিন কারখানা কর্তৃপক্ষ গত তিন মাসের অর্থাৎ এপ্রিল, মে, জুন বকেয়া বেতন ভাতা পরিশোধ না করে নামমাত্র ঈদ বোনাস প্রদান করে গত বারোই জুন কারখানা ছুটি ঘোষণা করে। ঈদের ছুটি শেষে শ্রমিকরা গত বাইশে জুন কারখানার কাজে যোগদান করতে গিয়ে দেখতে পায় কারখানার গেটে নোটিশের মাধ্যমে কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। কারখানা কর্তৃপক্ষ শ্রমিকদের সঙ্গে কোনো প্রকার আলোচনা না করেই রাতের অন্ধকারে বাংলাদেশের শ্রম আইনকে তোয়াক্কা না করে কারখানা বন্ধ করে দেয়, যা শ্রম আইন পরিপন্থী ও বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী অসৎ শ্রম আচরণে সামিল। কারখানা বন্ধের পর সেখানে কর্মরত প্রায় পাঁচশো জন শ্রমিক বেতন ভাতা না পাওয়ার চরম দুর্ভোগের মুখোমুখি হয়েছে। শ্রমিকরা ঘরভাড়া ও দোকানদারের বাকি টাকা দিতে পারছে না, ফলে দোকানদাররা প্রতিনিয়ত তাদের নাজেহাল করছেন। তারা বর্তমানে পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। অবিলম্বে কারখানা খুলে দেওয়ার আট দফা দাবি জানিয়েছে শ্রমিকরা। জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি আমিরুল হক আমিনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন ফেডারেশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক।
ফুল ছুটি শেষ হতে না হতে আমাদের আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকের এই কর্মসূচি পালন করতে হচ্ছে।
এটা এখন আমি মাইক্রোফোনটা এখানে ধরি।
আমাদের আশুলিয়ায় অবস্থিত আনজির অ্যাপারেলস ইউনিট টু এবং থ্রি মালিক ঈদের আগে খুব পরিকল্পিতভাবে শ্রমিকদেরকে সর্বোচ্চ ডিউটি করিয়ে তাদেরকে ছুটি দেয়।
মাইক্রোফোনটা দিও, মাইক্রোফোনটা ধরে যাই। এটা কাজে নেন।
কিন্তু ঈদের পরে কারখানা সম্পূর্ণ বেআইনিভাবে বাংলাদেশ সরকারের যে আইন রয়েছে, একটি কারখানা বন্ধের আগে যেভাবে বন্ধ করতে হয় তার ব্যতিক্রম করে ওই আইনকে তোয়াক্কা না করে মালিক এই কারখানাটি এভাবে বন্ধ করেছে।
তাহলে।
তার প্রতিবাদে আমরা জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত।
এছাড়াও সমাবেশে আরও উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক ফরিদুল ইসলাম, কেন্দ্রীয় নেতা সুরাইয়া জেসমিন রুমা, মনিরা মুন্নি, ক্যামেলিয়া হাসান শশী, মোহাম্মদ রিয়াদ হোসেন, লোকমান আলী, সাহিল হোসেন শিহাব, একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সহসভাপতি সীমা আক্তার এবং আনজির অ্যাপারেলস লিমিটেডের চাকরি হারানো অসংখ্য শ্রমিকগণ। প্রেস ক্লাবের সামনে সমাবেশ শেষে তারা বেআইনিভাবে কারখানা বন্ধের প্রতিবাদে শ্রম মন্ত্রণালয় ঘেরাও ও স্মারকলিপি পেশ করতে যান।